আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা বাইক নিয়ে এলাম, মাইলেজের রাজা। এটা হচ্ছে মেট্রো প্লাস মডেল, হচ্ছে দুই হাজার উনিশের মডেল। আলহামদুলিল্লাহ বাইকটার কন্ডিশন অনেক অনেক ভালো আছে, সুপার সুপার ফ্রেশ। আর যারা T V S Metro Plus three D লোগোর গাড়ি নতুন কিনতে চাচ্ছেন তারা নতুন কেনা লাগবে না, আপনারা চলে আসেন মিলন মোটরসে। সবসময় সেকেন্ড হ্যান্ড দামে বাইক থাকে, সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছেন একবারে ব্র্যান্ড নিউ নতুন গাড়ি। আর এটার প্রাইস থাকতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। থ্রি ডি লোগোর গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভাই আপনারা একটু জাস্টিফাই করে দেখেন যে অন্যান্য শোরুমে এই গাড়িটা এই বাইকটা বিক্রি করবে আশি হাজার টাকা, আর মিলন মোটরসে পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। অবশ্যই আপনারা যদি আসেন বাইকটা নেওয়ার জন্য, মিলন মোটরসের পক্ষ থেকে আপনাদের অবশ্যই সম্মানী করা হবে, হান্ড্রেড পার্সেন্ট সম্মানী হান্ড্রেড পার্সেন্ট আছে আপনাদের জন্য। আর বাইকটা গুলো ভাই একবারে ব্র্যান্ড নিউ, দুই বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার, আর আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট। আর সাউন্ড একবার আইসা যদি আপনারা দেখেন যে এটা সাউন্ড, আপনাদের কাছে যদি টাকা নাও থাকে আপনারা বলবেন যে মিলন ভাই আপনার বাইকটা রাখেন, আমি বাইকটা অ্যাডভান্স করে যাচ্ছি, আমি ইনশাল্লাহ বাইকটা নিতে ইচ্ছুক নেব। আপনাদের কাছে যদি টাকা নাও থাকে মনে করবেন একবার আইসা যদি সাউন্ডটা দেখেন প্রেমে পড়ে যাবেন। অবশ্যই এই প্রেমে পড়া বাইকটা যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর ভালোবাসার মানুষের কাছে একটা কথা বলি, আপনারা আমার ভালোবাসার লোক, আমাকে ফলো দিয়ে রাখবেন সবসময়। মিলন মোটরসের নিত্য নতুন কালেকশন গুলা আপনারা দেখতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ মিলন মোটরসের কখন কি কালেকশন আসে আপনারা দেখতে পারবেন, আর আপনাদের কাছে চলে যাবে নিত্য নতুন ভিডিও। আপনারা বাইকটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের আঠারো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, আর চাইলে বাইকটা জলদি নিতে পারেন। আর আমরা কুরিয়ারেও বাইক পাঠাই, যারা কুরিয়ারে বাইক নিতে চান অবশ্যই কুরিয়ারে বাইক নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আপনার পছন্দ বাইকটা চলে যাবে। আমি এখন সিঙ্গেল একটা বাইক দেখাইতাছি, আমার কাছে আরো অনেক বাইক আছে। যাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার ভিতরে বাজেটে বাইক খুঁজছেন, বাইক নেবেন, আলহামদুলিল্লাহ মিলন মোটরস এর সাথে মিলন মোটরস এর নাম্বার আছে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করেন যাদের অল্প বাজেটে ভালো একটা বাইক কিনতে চান। আর আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে আপনারা আপনাদেরই দোকান, আপনাদেরই গরিবের স্বপ্ন পূরণের দোকান milon motors দেখতে পারবেন। একমাত্র ভাসানটেকের বুকে অল্প দামে ভালো বাইক দেয়, কারণ আপনারা জাস্ট করে দেখেন যে মিলন মোটরসে অন্যান্য শোরুমের থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা সবসময় কম থাকে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি আপনাদের ভালো ভালো অল্প দামে ভালো বাইক দেওয়ার জন্য। আর বাইকটা নিতে হলে জলদি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেন। আর দাদু ভাইরা আমার জন্য সবাই দোয়া করবেন যেন অল্প বাজেটে এবার ঈদে আপনাদের ধামাকা ধামাকা একটা অফার দিতে পারি, পানির দামের জন্য বাইক দিতে পারি। আপনারা প্রত্যেকটা লোক যেন আমাদের কাছ থেকে আইসা ফেরত না যায়, ওই ধরনের জন্য আমি বাইক দিতে পারি ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাইকটা যদি নেন মেট্রো প্লাসটা নিতে পারেন, স্ক্রিনে নাম্বার নাম্বার আছে, জলদি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।